যারা প্রসেসড ফুড খায়, ব্যায়াম করে না, টেনশন এবং রাত জাগে, তাদের ব্রেনে ইনফ্লামেশন হবে, ওটাই তার ডিপ্রেশন। তাহলে মুমিন হতাশ হয় না, কারণ কি? কারণ মুমিন ডিপ্রেশনে যায় না, কারণ কি? কারণ মুমিনের ব্রেনে ইনফ্লামেশন হয় না। কারণ মুমিন হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা করে, মুমিন আর্লি ঘুমায়, মুমিন ভোরে ওঠে, মুমিন এক ভাগ খায়, মুমিন প্রকৃত খাবার খায়, মুমিন তার শরীরে হক আদায় করে, মুমিন ব্যালেন্সে চলে। এই জন্যে মুমিন, এই জন্যে আল্লাহ বলছে মুমিন হতাশ হবে না। তাহলে হতাশ হবে না আপনারা যেটা বুঝেন সেটাও ঠিক, পাশাপাশি আমি তার বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা দিলাম যে ব্রেনের ইনফ্লামেশন মানে ডিপ্রেশন, বুঝতে পারছেন? তাহলে ইনফ্লামেশন হয় কিভাবে? প্রসেসড ফুড খেলে হয়, বেশি খেলে হয়, বারবার খেলে হয়, টেনশন করলে হয়, রাত জাগলে হয়, ব্যায়াম না করলে হয়, চিনি বেশি থাকলে হয়, ইনসুলিন বেশি থাকলে হয়, টিজি বেশি থাকলে হয়, এইচডিএল কম থাকলে হয়। এটা হলো বিজ্ঞানী বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা, বুঝতে পারছেন? আর সোজা কথা হলো অনিয়ম করলে হয়। বুঝবেন কিভাবে? বুঝবেন যে স্ট্রেস নিতে পারেন না, চান্দি গরম হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, এরকম এরকম আরও অনেক কিছু আছে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।